আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আরেকটি ক্লাসে আমরা হাজির হয়েছি। ইনশাল্লাহ আমরা এখন শুরু করবো সিলেট বোর্ড 2024 চলছে দ্বিতীয় অধ্যায় গতি। দ্বিতীয় অধ্যায় গতি থেকে যে প্রশ্ন আসছিল 2024 সালে সিলেট বোর্ডে আমরা লিখছি, লক্ষ্য করো। 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটি গাড়ির চালক ব্রেক চাপিয়ে গাড়িটি 4 সেকেন্ডে থেমে গেল। 54 কিলোমিটার পার আওয়ার বেগে একটি গাড়ি চালক ব্রেক চাপায় 4 সেকেন্ডে গাড়িটি থেমে গেল। আবার 18 কিলোমিটার পার আওয়ার বেগে, 18 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত অপর একটি গাড়ির চালক, 18 কিলোমিটার পার আওয়ার বেগে অপর একটি গাড়ির চালক ধীরে ধীরে ব্রেক চাপায় গাড়িটি 8 সেকেন্ডে থেমে গেল, থামলো। তো এখন এক গাড়ি আছে দুইটা, একটা গাড়ি 4 সেকেন্ডে থামছে আর একটা গাড়ি 8 সেকেন্ডে থামছে। প্রথম গাড়ি গতিবেগ 54 কিলোমিটার পার আওয়ার বেগ, আর দ্বিতীয় গাড়ি গতিবেগ হলো 18 কিলোমিটার পার আওয়ার বেগ। প্রথম এ হলো গাড়ির অবস্থা। প্রথম গাড়িটি 444 মিটার দৈর্ঘ্যের একটি সেতু 30 সেকেন্ডের সমদ্রুতিতে অতিক্রম করলে গাড়িটির দৈর্ঘ্য নির্ণয় করো। প্রথম গাড়ি গতিবেগ কত? বেগ V is equal to 54 kilometre per hour, তাইলে হলো 54,000 মিটার, আওয়ার মানে 3600 সেকেন্ড। তাহলে কত পাইলা? 54,000 মিটার 3600 সেকেন্ড। তারপর পাবো এখানে 15 মিটার পার সেকেন্ড। 540 ভাগ হলো 36, 15 মিটার পার সেকেন্ড। প্রথম গাড়ি গতিবেগটা 54 কিলোমিটার পার আওয়ার ছিল, এটা আমরা পাইছি কত হিসাব করে 15 মিটার পার সেকেন্ড। 54 কিলোমিটার মানে 54,000 মিটার, আওয়ার মানে ঘন্টা হলো 3600 সেকেন্ড, আমরা 15 মিটার পার সেকেন্ড প্রথম গাড়ি গতিবেগ। এখন আমাদের প্রথম গাড়ি এটা কিন্তু সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে না, সেতুর দৈর্ঘ্য কত? এস ব্রিজ, সেতুর দৈর্ঘ্য 444 মিটার। সময় দেওয়া আছে কত?
মানে 30 সেকেন্ডে সমদ্রুতিতে অতিক্রম পথ কিন্তু অতিক্রম করতে, মানে সময় হলো 30 সেকেন্ড, ঠিক আছে? সুতরাং সমদ্রুতিতে 30 সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব 30 সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব এস সমান কি হবে? বিটি। যেহেতু এটা মানে সমদ্রুতিতে, সমদ্রুতিতে যদি বলে তখন কি এস ইকুয়াল টু বিটি, সমবেগ সমদ্রুতি একই। বেগ হলো এখানে 15 মিটার পার সেকেন্ড, টাইম হলো 30, তার মানে 450 মিটার, ঠিক আছে? সেতুর দৈর্ঘ্য এস বি হইল 444 মিটার, আর গতিবেগ হইল গাড়ি 15 মিটার পার সেকেন্ড, সময় হইল 30 সেকেন্ড। তাহলে সমদ্রুতিতে 30 সেকেন্ডে গাড়ি অতিক্রান্ত দূরত্ব হবে এস ইকুয়াল টু বিটি, বেগ হলো 15 মিটার পার সেকেন্ড, টাইম হলো 30। তাহলে 30 সেকেন্ডে গাড়িটা সমদ্রুতিতে যাবে কত? 450 মিটার, তাই না? তার মানে চাইছে গাড়ির দৈর্ঘ্য না, গাড়ির দৈর্ঘ্য। গাড়ির দৈর্ঘ্য হলো এস সি, মানে S car is equal to what? অতিক্রান্ত দূরত্ব কত? অতিক্রান্ত দূরত্ব এস সমান সেতুর দৈর্ঘ্য প্লাস হলো গাড়ির দৈর্ঘ্য। অতিক্রান্ত দূরত্ব কত পাইছো? 450 মিটার। আর এই যে সেতু দৈর্ঘ্য বা ব্রিজের দৈর্ঘ্য তোমার 444 মিটার, 444 মিটার প্লাস কার মানে গাড়ির দৈর্ঘ্য। যেহেতু অতিক্রান্ত দূরত্ব মানে সেতুর দৈর্ঘ্য প্লাস গাড়ির দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য হলো এস বি, গাড়ির দৈর্ঘ্য এস সি, সি দিয়ে কার বোঝায় আর বি দিয়ে বোঝায় ব্রিজ। তার মানে ব্রিজের দৈর্ঘ্য আর গাড়ির দৈর্ঘ্য মিলে হইল অতিক্রান্ত দূরত্ব, তাই না? গাড়ি অতিক্রান্ত দূরত্ব 450 মিটার। তাহলে তোমার এই যে সেতুর দৈর্ঘ্য তো আছে কত? 444। তাহলে আমরা বলতে পারি গাড়ির দৈর্ঘ্য, গাড়ির দৈর্ঘ্য সমান 450 মাইনাস 44 মিটার, 6 মিটার। অর্থাৎ গাড়ির দৈর্ঘ্য হবে 6 মিটার। আশা করি বুঝতে পারছো। আমরা যে অঙ্কটা যে করেছি, প্রথম গাড়ি 444 মিটার দৈর্ঘ্যের একটি সেতু 30 সেকেন্ডের সমদ্রুত অতিক্রম করলে গাড়িটির দৈর্ঘ্য নির্ণয় করো। তা গাড়ির দৈর্ঘ্য যদি আমরা নির্ণয় করতে চাই, এই যে গাড়িটা অতিক্রান্ত দূরত্ব কত? 30 সেকেন্ডে গাড়ি অতিক্রান্ত দূরত্ব, গাড়িটা কিন্তু সমদ্রুতিতে গেছে, সমদ্রুতি সমবেগ, S equal to BT। বেগ হইলো 15 মিটার পার সেকেন্ড, টাইম হইলো 30 সেকেন্ড। তো 30 সেকেন্ডে গাড়িটা গেছে কত? 450 মিটার। এই যে অতিক্রান্ত গাড়ি অতিক্রান্ত দূরত্ব, এটা হলো ব্রিজের দৈর্ঘ্য এবং গাড়ির দৈর্ঘ্য দুইটা মিলে হলো অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? তো ব্রিজের দৈর্ঘ্য বা সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? 444 মিটার, আমরা বসাইলাম। কার বা গাড়ির দৈর্ঘ্য, গাড়ির দৈর্ঘ্য হবে অতিক্রান্ত দূরত্ব মাইনাস সেতুর দৈর্ঘ্য, তার মানে 6 মিটার, ঠিক আছে? প্রশ্ন আমরা যদি প্রশ্ন বুঝতে ভুল করি তাহলে কিন্তু অঙ্ক মেলানো যায় না। পরের প্রশ্ন, ব্রেক চাপার পর কোন গাড়িটি বেশি দ্রুত অতিক্রম করবে? বিশ্লেষণ। ব্রেক চাপার পর কোন গাড়িটি বেশি দ্রুত অতিক্রম করবে? গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
কি বলছে? ব্রেক চাপার পর দুইটা গাড়ি কিন্তু ব্রেক চাপছে, 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত গাড়িটা ব্রেক চাপায় 4 সেকেন্ডে কিন্তু থেমে গেল। আর 18 কিলোমিটার পার আওয়ার বেগে দ্বিতীয় গাড়ি, এটা কিন্তু 8 সেকেন্ডে থেমে গেল। তা দুইটা গাড়ি কিন্তু থামছে। প্রথম গাড়ি কত দূরত্ব গেছে, দ্বিতীয় গাড়ি কত দূরত্ব গেছে, এটা আমরা হিসাব করলে বলতে পারবো যে কোন গাড়িটা আগে থামছে বা বেশি দূরত্ব অতিক্রম করছে। প্রথম গাড়ির ক্ষেত্রে আমরা পাই S is equal to U1 plus V1 by 2 into T বা T1। তাইলে এই যে এখানে প্রথম গাড়ির ক্ষেত্রে আদি বেগ কত ছিল? আদি বেগ U1 কত? 54 কিলোমিটার পার আওয়ার, তার মানে 54,000 ভাগ 3600 সেকেন্ড, তার মানে 15 মিটার পার সেকেন্ড। প্রথম গাড়ি যে বেগটা এটা মিটার পার সেকেন্ড করতে হবে, করে নিলাম। আর প্রথম গাড়ি ক্ষেত্রে সময় কত? সময় কত? T1 হইল 4 সেকেন্ড, তাই না? যখন গাড়ি থাইমা যা, তার শেষ বেগ কত হবে? 0 metre per second. শেষ বেগ V1 হইল 0 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? অতিক্রান্ত দূরত্ব কত? প্রথম গাড়ি S1 is equal to what? তো আমরা জানি এই যে থামার ক্ষেত্রে যে এখানে ত্বরণ আছে U plus V by 2 into T, ঠিক আছে? U N আদি বেগ, টাইমও আছে 4 সেকেন্ড, আর এই যে যেহেতু এটা থেমে গেছে, থামলে কিন্তু তার শেষ বেগ হবে 0 মিটার পার সেকেন্ড। গাড়ি থামলে শেষ বেগ 0 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা আদি বেগ বসাই, আদি বেগ হইল 15 মিটার পার সেকেন্ড, শেষ বেগ 0, U plus V by 2 into T, time হইল 4 সেকেন্ড।
দুই জায়গায় আসলে প্রথমে 30 মিটার। তাহলে এই যে থামতে 4 সেকেন্ডে যদি গাড়িটা থেমে যায়, তাহলে সে প্রথম গাড়ি যাবে 30 মিটার মাত্র, ঠিক আছে? যেহেতু তার শেষ বেগ হলো 0, থামলে শেষ বেগ 0 ধরতে হয়। আদি বেগ দেওয়া আছে 15 মিটার পার সেকেন্ড, টাইম হইলো 4 second, U plus V by 2 into T, এখানে ভি হইলো 0 মিটার পার সেকেন্ড আর আদি বেগ 15। আমরা হিসাব করছি প্রথম গাড়ি হলো 30 মিটার গেল, থামতে থামতে 4 সেকেন্ডে প্রথম গাড়ি গেছে 30 মিটার। এখন আমরা হিসাব করবো দ্বিতীয় গাড়ি। তার প্রথম গাড়ি 30 মিটার গেছে, তাহলে এখন আমরা হিসাব করব দ্বিতীয় গাড়ি। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আমরা পাই এস সমান U2 plus V2 by 2 into T, মানে আমরা T2 ধরি। প্রথম দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আদি বেগ কত? দ্বিতীয় গাড়ির টাইম হলো তোমার 8 সেকেন্ড না? দ্বিতীয় গাড়িটা থামতে সময় লাগছে 8 সেকেন্ড, মানে এখানে টাইম হলো T2, আমরা ধরবো 8 সেকেন্ড। শেষ বেগ V2 0 metre per second, S2 equal to what? এখন দ্বিতীয় গাড়ি হিসাব করতেছি। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আদি বেগ কত? 18 kilometre per hour, 18 kilometre per hour, তার মানে 18,000 মিটার, 3600 সেকেন্ড, তাহলে কত হবে? 5 মিটার পার সেকেন্ড। দ্বিতীয় গাড়ি আদি বেগ। এবং দ্বিতীয় গাড়ির জন্য সময় থামতে সময় লাগছে 8 সেকেন্ড, থামছে, এই জন্য শেষ বেগ 0 ধরতে হবে, 0 মিটার পার সেকেন্ড। অতিক্রান্ত দূরত্ব S equal to what? আমরা এখন দ্বিতীয় গাড়ি হিসাবটা করতেছি। দ্বিতীয় গাড়ি আদি বেগ কত? 18 কিলোমিটার পার আওয়ার, তার মানে 5 মিটার পার সেকেন্ড। শেষ বেগ 0, থামছে এই জন্য শেষ বেগ 0। টাইম কত? টাইম হলো দ্বিতীয় গাড়ি থামতে সময় লাগছে 8 সেকেন্ড, 8 সেকেন্ড, আমরা 8 হিসাব করেছি, 4 পাঁচে 20 মিটার, তাহলে এই 4 সেকেন্ডে প্রথম গাড়িটা গেছে 30 মিটার, তাই না? 54 কিলোমিটার পার আওয়ার বেগে। আর দ্বিতীয় গাড়িটা 18 কিলোমিটার পার আওয়ার বেগে 8 সেকেন্ডে গেছে 20 মিটার। তো তাহলে প্রথম গাড়ি 30 মিটার অতিক্রান্ত দূরত্ব, দ্বিতীয় গাড়ি অতিক্রান্ত দূরত্ব এই সময়ের মধ্যে 20 মিটার। তার মানে ব্রেক চাপার পর কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করে? ব্রেক চাপার পর প্রথম গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করে, তাই না? সুতরাং ব্রেক চাপার পর প্রথম গাড়িটি গেল, গাড়ির অতিক্রান্ত দূরত্ব 30 মিটার। ব্রেক চাপার পর দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব 20 মিটার, তাই না? তো আমরা বলতে পারি ব্রেক চাপার পর প্রথম গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করবে, তাই না? সুতরাং ব্রেক চাপার পর প্রথম গাড়িটি বেশি দূরত্ব করবে। আশা করি বুঝতে পারছো। এই নিয়মের অঙ্ক আসলে এইভাবে করতে হবে, U plus V by 2 into T। যেহেতু এখানে বেগের কথা উল্লেখ নাই, তাহলে আমরা এই সূত্র নিতে পারি। আর যখন থেমে যায় শেষ বেগ জিরো দূরত্ব হয়, থামলে শেষ বেগ জিরো, আর আদি বেগটা আমরা হিসাব করে নেবো আর টাইমটা লক্ষ্য করতে, ঠিক আছে? সুষম ত্বরণ কাকে বলে? বলে বস্তুর বেগ যখন, কোনো বস্তুর বেগ যদি একই হারে বাড়তে থাকে নির্দিষ্ট দিকে, কোনো বস্তুর বেগ নির্দিষ্ট দিকে যদি একই হারে বাড়ে, তাহলে যে ত্বরণটা হয় এটা সুষম ত্বরণ বা সমত্বরণ, ঠিক আছে? কোনো বস্তুর বেগ নির্দিষ্ট দিকে যদি একই হারে বাড়ে, একই হারে বাড়ে, তাহলে এই বস্তুর সেই যে ত্বরণ সৃষ্টি হয় সেখানে সেই ত্বরণটা হবে সুষম ত্বরণ বা সমত্বরণ, ঠিক আছে? কোনো বস্তুর বেগ নির্দিষ্ট দিকে একই হারে বাড়লে, একই হারে বাড়লে বস্তুর সেই ত্বরণকে সুষম ত্বরণ বা সমত্বরণ বলে। ওকে, পরের প্রশ্ন, কর্দমাক্ত রাস্তায় আমরা পিছলে যাই কেন? বুঝিয়ে লেখো।
কর্দমাক্ত রাস্তায় আমরা পিছলে পিছলে যাই কেন? কেন? ব্যাখ্যা করো, বুঝিয়ে লেখো, বুঝিয়ে লেখো। লেখো। আমরা যখন হাঁটি, তো এই হাঁটার সময় কি আমাদের পায়ের সাথে রাস্তার অমসৃণ রাস্তার মধ্যে ঘর্ষণ হয়, ঘর্ষণের কারণে আমরা হাঁটতে পারি। আবার যদি কর্দমাক্ত রাস্তা হয়, সেখানে ঘর্ষণ হয় কম, ঘর্ষণ কম হওয়ার জন্য ঘর্ষণ বল হয় কম, ফলে আমরা হাঁটতে অসুবিধা হয়, নাকি? ঘর্ষণ কাকে বলে? একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে, তখন বস্তুদের স্পর্শতলে গতির বিরুদ্ধে এক ধরনের বাধা সৃষ্টি হয়। বাধা যদি থাকে তখন ঘর্ষণ বল বেশি হয়, বাধা যদি না থাকে ঘর্ষণ বল কম হয়। অমসৃণ রাস্তা দিয়ে আমাদের চলতে সুবিধা হয়, কারণ ঘর্ষণ বল বেশি পাওয়া যায় বা ঘর্ষণ হয় বেশি, তাই না? কিন্তু মসৃণ কর্দমাক্ত রাস্তায় পিছলে যায়, কারণ এখানে ঘর্ষণ হয় কম। ঘর্ষণ কম হওয়ার কারণে আমরা পিছলে যাই। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আলহামদুলিল্লাহ।